ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে এক ব্যক্তি গিয়া নালিশ দিয়েছে, ও আমিরুল মুমিনিন, আমার সন্তান আমারে কুদাম দে, কিতা করে আমারে কুদাম দে, আমারে বাবা বলে স্বীকার করে না, আমারে বড় আপনার দুর্ব্যবহার করে, সুতরাং আমিরুল মুমিনিন আপনি একটু আমার জন্য একটু সাহায্য করেন, আমার বাচ্চারে এনে একটু বিচারটা করিয়া দেন, আমার বাচ্চা আমার কথা শুনে না। আমার ভাই হল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব গরম সাহাবী, যেমন খবর পাইছেন সন্তানরা ডাক দিছেন, সাহাবায়ে কেরামরা ফাটাইছেন আর বলেন তারে ধরে নিয়ে আসো, হাজির করছেন আর জিজ্ঞাসা করেন, কিবা তোমার এত সাহস, তোমার বাবার সাথে তুমি তর্ক করো, বাবার সাথে তুমি ধমক দামক শুরু করো, তোমার এত সাহস হইল কেন? যুবক বড় সাহসী হয়, আমিরুল মুমিনিন, আমার বাবার প্রতি কি কোনো হক নাই? আমার বাবার প্রতি কি আমার কোনো অধিকার নাই? আগে বাবাই আমার অধিকার দেন নাই, এজন্য তার অধিকার পাইতেছে না। সুবহানাল্লাহ, বাবাই আমার অধিকার দিছে না, এজন্য সে আমার কাছ থেকে তার অধিকার পাইতেছে না, হক পাইতেছে না। আল্লাহর নবীর সাহাবী হযরত উমর, আপনি বলেন আমিরুল মুমিনিন, আমার প্রতি আমার বাবার হক আসেনি, একটু আপনি বলেন। এমনি অবস্থায় হযরত উমর বলেন, এক নাম্বার হক হইল সন্তানের প্রতি বাবার হক হইল, সন্তানের হক হইল বাবার প্রতি বাবাই সুন্দর নাম রাখবা, কারণ সন্তান জন্ম নিয়েছে, নাম তো জন্ম থেকে শুরু হয়, জন্ম থেকে শুরু হয়। এখন যদি বাবাই নাম রাখে বল্টু, নান্টু যদি রাখে, ফাঁকি, কিতা রাখছেন? ফাঁকি আছে না? না আচ্ছা হোক, ফাঁকি বাংলা শব্দ, কিতা শব্দ? ফাঁকি। কিতা নাম? ফাঁকি মিয়া। কিতা মিয়া? এটা আগর আমরা বুঝছেন না, রাখিলিস না, তো দোষ নাই, কিন্তু বুঝার জানার দরকার আছে, আছে না নাই? এটা হক, সন্তানের ভাবনা আপনার কাছে। যেমন ভাবে আপনি কোনো মানুষের ঋণ দিলে ঋণটা আপনার পাওনা, আপনি ঋণের জন্য ঝগড়া লাগাইতে পারবেন, ঠিক তেমনি ভাবে মা বাবার কাছে সন্তানের পাওনা এটা দেওয়া লাগে। হোক সুবহানাল্লাহ। পাওনা কি বলে? সুন্দর নাম রাখা। কিতা রাখা? সুন্দর নাম রাখা। আমার বাবা হল, আমার ভাই হল, তাহলে সন্তানের এক নম্বর বাবার প্রতি হক হইল। হযরত উমর বলেন সুন্দর নাম রাখা। ও যুবক যেমনি আইয়া হযরত উমরের সামনে দাঁড়াইছে, হযরত উমর বলেন তোমার নাম কি? কয় আমার নাম শিহাব। শিহাব শব্দের অর্থ হইল আগুনের ঝলক। কিতার ঝলক? আগুনের ঝলক যদি হয় তেগু ঠান্ডার নমুনা কিলে হইতো, কি হইতো? এই জন্য নামর আসর আছে, নামর আসর আছে। যেমনে কইছে শিহাব, হযরত উমর গরম হইয়া কইন কিতা বেটা তোর বাবার নাম কি? যেমনে বাবার নাম কইছে, বাবার নাম হলে দেখা যায় আগুনের সম্পর্ক। কিতার সম্পর্ক হইল না কেন? আগুনের সম্পর্ক। জিজ্ঞাসা করেছেন তোমার বাড়ি কোথায়, কোন কাবেলার মধ্যে, তুমি কোন গোত্রের মানুষ? গোত্রর নাম কইছে, গোত্রর নাম হইল আগুনের খণ্ড। কিতা নাম?
যেমনে তার নামের লগে আগুনের সম্পর্ক, বাবার নামের লগে আগুনের সম্পর্ক, আর তার গোত্রর নামের লগে আগুনের সম্পর্ক। হযরত উমর বলে, ও শিহাব, দেরি করিও না, তাড়াতাড়ি বাড়ির যাও, তোমার ঘর জ্বলি যার। সুবহানাল্লাহ। কারণ ইলা আগুন যদি তাকে হল বাইতে জ্বলা ছাড়ার কোনো রাস্তা নাই। আমার ভাই হল, বাবা হল, এজন্য এক নম্বর সন্তানের হক হইল গিয়া বাবার প্রতি বাবাই সুন্দর একটা নাম রাখতা। কিতা রাখতা? সুন্দর নাম। সুন্দর নামের মাঝে সবচেয়ে দামি নাম হইল গিয়া আব্দুল্লাহ আর আব্দুর রহমান। হোক সুবহানাল্লাহ। আব্দুল্লাহ আর আব্দুর রহমান রাখলে কি ফায়দা হবে? কাল কিয়ামতের ময়দানে হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন বাহানা তলব করবে, দেখি আমার কোনো বান্দারে কোনো সুরতে মাফি দেওয়ার ব্যবস্থা আমি করতে পারি কি। পরিশেষে আল্লাহ খুঁজাইবে তোমার নাম কি, নাম দেখবে আপনার এমনভাবে নাম রাখছে, নাম হইল সবুজ। কিতা নাম? সবুজ না নীল? আচ্ছা ওকে, তার সবুজ এগুলো নাম হইল না সবুজ। সবুজ তো সবুজু, সবুজ মানে সবুজ। এখন রাখছে বেটা সবুজ, আর নাই বেটার নাম রাখছে লাল মিয়া। কিতা মিয়া? আসলে লাল মিয়া। আল্লাহ, কত ধরনের নাম আছে। এখন এই যে সবুজ রাখছেন, লাল মিয়া রাখছেন, বড় হওয়ার পরে সন্তানে আর বদলানির কোনো সুযোগ আছে নি? সুযোগ নেই। মসুর লাভ করছে। আমি গতদিন দেখলাম গোলাপগঞ্জে বয়ান দিছি, বয়ান দেওয়ার পরে আমি বললাম দশ হাজার টাকা তো এক ব্যক্তির হাত উঠাইছে। কইলাম বাবা আপনার নাম কি? কয় বারিক মিয়া। কই না কেন? আচ্ছা হোক গেছেন, এগুলো নাম হইল নি বারিক মিয়া। কইলাম বাবা আমি বুঝলাম না, আপনার বডি তো ডাট, বারিক মিয়া হইলা গিলা? আমার কয় হুজুর ছোট্টবেলা আমার বডি আছিল চিকন, আমার মায়ে আমার বারিক ডাকিতা কিতা ডাকিতা, এখন বারিক ডাকার কারণে এখনো পর্যন্ত আমার বারিক মিয়া ডাকে। কইলাম ভাই ভাই আপনার মূল নাম কিতা? কয় আব্দুল শহীদ। কিতা নাম? কত সুন্দর নাম আছে আব্দুল শহীদ। এখন সারাই চিনেন আব্দুল শহীদ হইয়া যদি গাঁত স্বীকার করেন, ফুলির বিয়ার মাথায় যদি কয় আব্দুল শহীদ চিনেন, কইব না। বলে তুই কিতা হইতাম বেটার আর নাম কিতা? কয় আব্দুল শহীদ না, পুরা নাম হোক। আরেকজন টেলিফোন করে বেটা আব্দুল শহীদ নামে তো কইছি না, গিয়ে কইলে রেখো বারিক মিয়া। কিতা মিয়া? ও এ চিনছে বারিক মিয়া, বারিক মিয়ার ফুড়ি রে কিতা চিনছে? আমার বাবা হল ভাই হল, এই যে অধিকার যেটা, এই নামের অধিকার যে দিছন না, এটা হক সন্তানের প্রতি হক নষ্ট করছেন, কিতা করছেন? এই জন্য আজকের মাহফিল থেকে আমরা জানলাম সন্তানের হক হইল বাবাই সুন্দর নাম রাখতা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুবক রে, সন্তানের হক হইলে বাবার প্রতি, যে বাবাই সুন্দর নাম রাখবেন, যেই সুন্দর নামের কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তার জান্নাত দেওয়ার সুযোগ হবে। কোথায় দেওয়ার সুযোগ হবে? তাহলে এক নম্বর হযরত উমর বললেন সন্তানের।